সবাই গলার কাঁটা, হায় হায়, মেঘ থম থম করে, কেউ নেই, কেউ নাই ইউনূস স্যারের পাশে। কিন্তু আমরা থাকবো, আমরা জনগণ থাকবো। জনগণ, আপনারা হুঁশিয়ার হন, এখনই সময়, এখন যদি না হয় আর কখনো হবে না। আসসালামু আলাইকুম। গুলশানের যে বাড়িটি লুট করতে গেছিল, যেখানে 300 কোটি টাকার গন্ধ পাইছিল, ওই বাড়িটা কিন্তু গুলশান থানা থেকে বেশি দূরে না। ওই বাড়ির ছাদে যায় যদি আপনি জোরে চিৎকার দেন, ও পুলিশ ভাই, শুনতে পাবে। 5-6 মিনিটের রাস্তা যদি হেঁটে যান থানায়। ওই বাড়িতে এত বড় ঘটনা ঘটে গেল। আচ্ছা, ওই বাড়িতে 300 কোটি টাকা বিশ্বাস করলো কেন? বিশ্বাসের পিছনে এসটি ইমাম। উনি কে ছিলেন? উনি ছিলেন শেখ হাসিনার উপদেষ্টা, বুদ্ধি পরামর্শদাতা। উনি বুদ্ধি পরামর্শ দিয়ে শেখ হাসিনাকে যেখানে নেবার নিয়ে গেছেন। উনিও পৃথিবী ছেড়ে চলে গেছেন, রাইখা গেছেন বহু ধন সম্পদ চারিদিকে ছড়ায়া ছিটায়া, বহুজনের নামে আছে এটা। কিন্তু ওই বাড়িতে কে থাকতো? ওনার ছেলের বউ। ওটা ডিভোর্স কেস, অনেক আগেই তালাক হয়ে গেছে। ওখানে থাকতেন কি না জানি না, বোধহয় বিদেশে থাকেন ভদ্রমহিলা। কিন্তু ওই বাড়ির কেউ বাইরে ছড়াইয়া দিছে যে এই বাড়িতে 300 কোটি টাকা আছে। ওইটা লোভ কি আর সামলান যায়? চলে গেল ওই বাড়ি লুট করতে, সাথে মিডিয়াও ছিল। কারা এই মিডিয়া জানি না, কিন্তু আমরা দেখতেছিলাম লুটপাট হইতাছে, ভাঙচুর হইতাছে, মোবাইল পকেটে ঢুকাইতেছে, এগুলো আমরা দেখতেছিলাম। কিন্তু এরা কারা? এরা কারা? এই জবাবটা আপনারা এখন সবাই জানা গেছেন, আমার আর মুখে বলার দরকার নাই। বলতে গেলে বলবে ওই যে একই কথা বারবার বলি, একই কথা বারবার ভাল লাগে, চাঁদাবাজ চাঁদাবাজ, লুটেরা লুটেরা, এগুলো বলতে ভাল লাগে না, কিন্তু বলতে বাধ্য হই। কেন বাধ্য হই? এইখানে যে লুটপাট হইল, এটা ছাত্রদের উপরে চাপায়া দেওয়া হয়েছিল। সবাইকে বলা হয়েছিল যে এরা ছাত্র সমন্বয়করা এখানে যায়া এই লুটতরাজ করছে, যেন সবাই তাদের উপরে বিরক্ত হয়, ঘৃণা প্রকাশ করে। অরিজিনাল করলো কারা? এরকম নাম কিন্তু আগে শুনি নাই। আমাদের পত্র পত্রিকায় যখন লেখে না, বিএনপিকে বাঁচায় লেখে, কিন্তু ওনার গা বাঁচায় লেখে, কারণ জানে তো ভবিষ্যতে ক্ষমতা আসবে। যার জন্য কি লেখা হয় জানেন? জাতীয়বাদী চালক দল, জাতীয়বাদী চালক দল। এই যারা এই লুটতরাজ করছে, এদের মধ্যে বাপ ছেলেও আছে, তিনজন অ্যারেস্ট হয়েছে, তিনজন, আরো অনেকে আছে সাথে। আপনি ভিডিও ফুটেজ দেখলে বাইর করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। কিন্তু জাতীয়তাবাদী চালক দল এরা। বিএনপি বললে অসুবিধা, বিএনপি বললে ভবিষ্যতে বুঝছেন না হালুয়া রুটি ভাগ না পাইতে পারে, যার জন্য শরীর বাঁচায় কথা বলে।
এখন দল, সব জায়গায় দল লাগাই দিবেন একটু একটু করে দল, সবকিছুতে, কিশোর দল, যুব দল, বুঝছেন, যেখানে যেটা পারেন আর কি, ফকির দল, ভিখারি দল, চান্দাবাজ দল। আগে এগুলোর পিছনে লীগ ছিল, league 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 league, ওই লীগ দিয়া যা করতো, এখন ওই দল লাগাইয়া তা করা হইতাছে। চিন্তা করা যায় কেন এরকম হইতাছে? কেউ কারো কথা শুনতেছে না কেন? একটু আমাদের বুঝতে হবে ভাই, আপনারা একটু বুঝার চেষ্টা করেন। আপনারাই কিন্তু সবকিছু, হ্যাঁ, জনগণের হাতেই সবকিছু। জনগণ যদি একটু সচেতন হয়, এই দেশটা বাইচা যাবে। হ্যাঁ, এই দেশটা বাইচা যাবে ভাই। ডক্টর ইউনুস স্যার যখন আসলেন, আসার পর উনি প্রথম পদক্ষেপটা নিয়েছিলেন কি জানেন? এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। সচিবালয়, আমলা, এদের উপরে হামলা করছিল। হামলা কিরকম? এদের ঘুষ, লুট, তরাজ, তদবির ব্যবসা সব বন্ধ করে দিছে। একেবারে যে বন্ধ হয়েছে তা না, কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপর থেকেই কিন্তু ইউনুস স্যার হয়ে গেলেন সবাই গলার কাঁটা। কই মাছের কাঁটা তো একেবারে না ফেলতে পারে না গিলতে পারে। আমাদের কাঁটা গলা আটকেলে আমরা কি করি? ওই যে মা বাবার কাছে শুনছি, মুরব্বীদের কাছে শুনছি, গরম ভাত মুখে নিয়ে গিলি, কলা খাই, লেবুর রস খাই। যদি এত না বাইর হয় কাঁটা, তখন কি করি? ফার্মেসিতে যাই, পরামর্শ করি, ওষুধ চাই, অথবা হোমিওপ্যাথিক ওষুধ নেই। এতেও যদি না যায় কি করব আমরা? অপারেশন করতে হবে, তাই না? ডাক্তারের কাছে যাইতে হবে, হাসপাতালে ভর্তি করতে হবে, গলার কাঁটা তো বাইর করতে হবে। গলার কাঁটা তো বের হচ্ছে না, কোনো মতেই বের হচ্ছে না। এই যে সচিবালয়, আমলাদের বাড়ি গাড়ি সবকিছু কিন্তু ঠিকঠাক মতো চলতেছিল গত 15-16 বছর। কারো বাড়ির ছাদ ঢালাই বাকি, কারো বুঝছেন বিদেশের পেমেন্ট বাকি, কারো গরু ফার্মের অস্ট্রেলিয়ান গরুটা খালি চালানটা আসার বাকি। ওই টাইমে 5ই আগস্ট আইসা সব লডর ফডর কইরা ফেলাইলো, সব বন্ধ কইরা ফেলাইলো। যার জন্য কাটা হয়ে গেল, কই মাছের কাটা হয়ে গেল ইউনুস স্যার। এরপর দেখেন আয়না ঘর। আয়না ঘরে যাওয়ার জন্য উনি বহুবার চেষ্টা করতেছিলেন, কিন্তু যেতে পারছিলেন না। 5-6 মাস লেগে গেছে। 5-6 মাস ডিজিএফআই, আর্মি, বড় বড় কর্মকর্তা যারা যারা হেড হেড বুঝছেন না, মাথা, এরা নিশ্চয়ই ওনার সাথে সমঝোতা করার চেষ্টা করতেছিলেন যে স্যার ওইখানে যাইন না, ওইখানে গেলে পুরা দেশবাসী যায় না ফালাইব, বিদেশে নিউজ চলে যাবে, আমাদের আর্মির ইমেজ নষ্ট হয়ে যাবে। নিশ্চয়ই বলছে, নাইলে এত দেরি হইল কেন? ওইখানেও গেল, কিন্তু এখানে যাওয়ার পর আমরা দেওয়ালের লেখনগুলা পাইলাম না, রং দিয়ে মুছে ফেলা হইল, রং দিয়ে মুছে ফেললো, কোনোটা সাদা রং, কোনোটা লাল রং, কোনোটা হলুদ হলুদ রং। কিন্তু এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন বুকের ব্যথা কথা লেখা ছিল, হাহাকার লেখা ছিল, সব মুছে ফেলা হইল, গেল। সেটা অতিক্রম করলো ইউনুস স্যার।
এরপরে এই যে রাজনীতিবিদদেরকে ডাইকা সমঝোতা করার চেষ্টা করলো, বলল যে দেশের এই অবস্থা, সংস্কার দরকার, প্রত্যেকটা জায়গায় নোংরামি নোংরামি, এই নোংরামি নিয়ে দেশ চালাইতে গেলে এই দেশের থেকে কোনো সুগন্ধ বাইরে হইব না, দুর্গন্ধই বাইরে হইব। দেশ গত 54 বছর যেমন ছিল তেমনই থাকবে, এগুলো সংস্কার করার দরকার। কিন্তু রাজনীতিবিদরা বলল না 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 না, আপনার সংস্কার করার দরকার নাই স্যার, আপনি চলে যান, আমরা জনগণের ভোট নিয়ে আইসা সংস্কার করব, দেশকে সোনার বাংলা বানাবো, তাই না? সোনার বাংলা বানাবে। আমরা 54 বছরের সোনার বাংলা দেখছি তো, নির্বাচিত সরকার আইসা কি কি করে, এগুলো আমাদের দেখা আছে। যাই হোক, এরপর আসলো রোজা। এই রোজার মাসে কি ব্যবসা বাণিজ্যটা তো হইতো ভাই, আপনারা সবাই জানেন। কিন্তু ইউনূস স্যার বাণিজ্য উপদেষ্টাকে হুকুম করলেন যে ব্যবসায়ীদের সঙ্গে বসেন, এবং তাদেরকে চাপ সৃষ্টি করা হলো যে রোজার মাসে কোনো কিছু যদি করেন আপনারা এদিক সেদিক, কাউকে ছাড় দেওয়া হবে না। যার জন্য এই রোজার মাসে দেখেন, গত 15 বছরের রোজা দেখেন, এই রোজার মাসটা দেখেন, কোনো রকম বাণিজ্য নাই, কোনো রকম লুটপাট নাই, পূর্বে যা দাম ছিল তাই আছে। রোজার মাস সামনে রেখে যে বাণিজ্যটা হইতো সেটা করতে পারলো না। গত 15-16 বছর যারা বাণিজ্য করছে তারা তো পালায় গেছে, কিন্তু ওই শূন্যস্থানে কারা আসছে, যারা আসছে তারাও কিন্তু বাণিজ্য করতে পারলো না। এখন হয়ে গেল গলার কাটা ইউনূস স্যার, কারো মনোপুত না, কিন্তু সবাই গলার কাটা, সবাই গলার কাটা। এবং বড়, সবচেয়ে বড় গলার কাটাটা কার জানেন? ভারতের। ভারতের হাই কমিশনার আগে দেখতেন না আমাদের রাজনীতিবিদদের সঙ্গে বারবার সিটিং দিত, বসতো, বাসায় দাওয়াত করতো, হ্যাঁ মাসে 2-3টা পার্টি চলতো, সব বন্ধ, কোনো যোগাযোগ নাই, যোগাযোগ বিচ্ছিন্ন করে দিছে ইউনূস স্যার। ভারতও চায় না, ভারতও মনে করে এই লোক গলার কাটা, একে সরাইতে হবে। সবাই গলার কাটা, হায় হায় মেঘ থম থম করে, কেউ নেই, কেউ নাই ইউনূস স্যারের পাশে। কিন্তু আমরা থাকবো, আমরা জনগণ থাকবো। জনগণ আপনারা হুঁশিয়ার হন, এখনই সময়, এখন যদি না হয় আর কখনো হবে না। সবাই মনে রাখবেন, আমরা ইউনূস স্যারের সাথে আছি, আমরা কারো কথা শুনবো না। আমরা নির্বাচিত সরকার দেখছি তো এই দেশে, দেখছি না ভাই? নির্বাচিত সরকার দেখছি। আপনি ফেসবুকে যান, ইউটিউবে যান, চারিদিকে শুধু চাঁদাবাজি, চাঁদাবাজি, চাঁদাবাজি। সরকারের কেউ হেল্প করতে চাচ্ছে না। কারণ কি জানেন? এই সরকারের যদি অযোগ্য প্রমাণ করা যায় যে সরকার কোনো যোগ্যই না, তাহলে তাড়াতাড়ি সরানো যাবে, তাড়াতাড়ি সরানো যাবে। নির্বাচিত সরকার আইসা সোনার বাংলা বানাবে। এগুলো সব কচু কচু ঘোড়ার ডিম। মুখ খারাপ করলাম না, মুখ খারাপ করলাম না। আপনারা জনগণ ইউনুস স্যারের পাশে থাকেন, একটা চান্স নেন না ভাই, একটা চান্স নেন। 54 বছর তো দেখছি আমরা, একটা চান্স নেই না, দেখি না উনি কি করে, একটু দেখি আমরা। আমরা যদি জনগণ ওনার পাশে থাকি তাহলে এই গলার কাঁটাকে গিলতে হবে, সবাই গিলতে হবে, কেউ ফেলতে পারবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।